যিশুর গৌরব হোক। বন্ধু, আপনার কি মনে হচ্ছে সব কিছুই শেষ? হাতে যা আছে তাও ফুরিয়ে আসছে? তাহলে জেনে রাখুন, আপনার শেষ থেকেই ঈশ্বর শুরু করতে চলেছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রভু যীশুর নামে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ শক্তিশালী প্রার্থনায় আমার সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাই। এই অনিশ্চিত জীবনের পথ চলতে চলতে আমরা অনেকেই ক্লান্ত হয়ে পড়ি। হঠাৎ এমন একটা সময় আসে যখন মনে হয় আমাদের ভান্ডার খালি হয়ে গেছে, পকেটে কানা কড়িও নেই, মনে হতাশা ভরা, শরীরটা হয়তো আর চলতেই চায় না। এই শূন্যতা, এই অভাব আমাদের ভিতরটা তিলে তিলে শেষ হচ্ছে। কিন্তু আজ আমি কোনো হতাশার কথা বলতে আসিনি। আমি এসেছি এক জীবন্ত আশার বার্তা নিয়ে। আমাদের ঈশ্বর শূন্যতার ঈশ্বর নন, তিনি প্রাচুর্যের ঈশ্বর। তিনি শেষ হয়ে যাওয়া জিনিস থেকে নতুন করে শুরু করতে ভালোবাসেন। তিনি আপনার শেষের সম্বলটুকু দিয়ে এমন এক অলৌকিক কাজ করতে পারেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আসুন আমরা একসাথে বিশ্বাসের সাথে হৃদয়ের উজাড় করে প্রার্থনা করি। তাই এই প্রার্থনার সময় আপনি সমস্ত চিন্তাভাবনা এক পাশে সরিয়ে রাখুন। এই প্রার্থনাটিকে শুধু কানেই শুনবেন না, বরং এর প্রতিটি শব্দকে আপনার আত্মা দিয়ে অনুভব করুন। নিজের জীবনের পরিস্থিতির সাথে মিলিয়ে নিন এবং সম্পূর্ণ বিশ্বাসে আপনার খালি ভাণ্ডারকে ঈশ্বরের চরণে সঁপে দিন। প্রার্থনা শুরু করার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন যে আজ আপনার জীবনে ঈশ্বর এক নতুন অধ্যায় শুরু করতে চলেছেন, বন্ধু, আপনি যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন প্রেস করুন। ঈশ্বরকে বিশ্বাস করলে কমেন্টে আমেন লিখুন। আমাদের চ্যানেলের সাথে থাকুন। এমন শক্তিশালী প্রার্থনা আপনার জীবনের সব কিছু পরিবর্তন করতে সাহায্য করবে। আসুন আমরা প্রার্থনার জন্য নিজেদের প্রস্তুত করি।
চোখ বন্ধ করুন, প্রার্থনায় যান, মন দিন, ঈশ্বরকে বিশ্বাস করুন, অনুভব করুন তিনি কতটা ভালোবেসে আপনার দিকে তাকিয়ে আছে, আপনার হৃদয়ের কথা শোনার জন্য অপেক্ষা করছে। প্রার্থনায় ডুব দেওয়ার আগে আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে এমন একটি ঘটনা স্মরণ করি যা আমাদের বিশ্বাসকে পাথরের মতো শক্ত করে তুলবে। এই অবিশ্বাস্য ঘটনাটি আমরা পাই পুরাতন নিয়মের এক প্রথম রাজাবলী 17 অধ্যায় 7 থেকে 16 পদে। তখন দেশের এক ভয়াবহ দুর্ভিক্ষ চলছিল। বৃষ্টির অভাবে মাটি ফেটে চৌচির, শস্য নেই, জল নেই। এমন পরিস্থিতিতে ঈশ্বর তার দাস ভাববাদী এলিয়কে এক অদ্ভুত নির্দেশনা দিলেন। তিনি বললেন, তুমি উঠে সারিফতে যাও, আমি সেখানে একজন বিধবা মহিলাকে তোমার জন্য খাবার জোগানোর আদেশ দিয়েছি। এলিয় ঈশ্বরের কথা শুনে সারেফাতে গেলেন। নগরের ফটকের কাছে পৌঁছে তিনি দেখলেন এক বিধবা মহিলা শুকনো কাঠ কুড়োচ্ছেন। এলিয় তাকে ডেকে বললেন, দয়া করে আমার জন্য পাত্রে একটু জল আনুন। মহিলাটি আনতে গেলেন। এলিয় আবার তাকে ডেকে বললেন, আর তোমার হাতে করে আমার জন্য এক টুকরো রুটি নিয়ে এসো। তখন সেই বিধবা মহিলাটি মুখ থেকে যে কথাগুলো বেরিয়ে এসেছিল তা শুনলে যে কোনো মানুষের হৃদয় ভেঙে যাবে। উত্তরে সেই বিধবা মহিলা বললেন, আপনার ঈশ্বর জীবন্ত, সদাপ্রভু দিব্য দিয়ে বলছি যে আমার কাছে একটাও রুটি নেই। পাত্রে কেবল এক মুঠো ময়দা আর ভাঁড়ে একটুখানি তেল রয়েছে। বাড়ি নিয়ে যাবার জন্য আমি কতগুলো কাঠ কুড়োচ্ছি, তা দিয়ে আমার ও আমার ছেলের জন্য কিছু খাবার তৈরি করব। তারপর তা খেয়ে আমরা মরব। একবার কল্পনা করুন সেই মায়ের অবস্থা। তার কাছে ওটা ছিল জীবনের শেষ খাবার। এরপরে আর কোনো আশা নেই, শুধু মৃত্যুই। এমন পরিস্থিতিতে একজন অচেনা মানুষ এসে শেষে খাবারটুকুই চেয়ে বসেছেন। জাগতিক বিচারে এটা কতটা নিষ্ঠুর অনুরোধ।
কিন্তু এলিয় তাকে ভয় পেতে বারণ করলেন। তিনি ঈশ্বরের পক্ষ থেকে এই অবিশ্বাস্য প্রতিশ্রুতি দিলেন। এলিয় তাকে বললেন, ভয় করো না, যা বললে বাড়ি গিয়ে তাই করো, কিন্তু তোমার যা আছে তা থেকে আগে আমার জন্য একটা ছোট রুটি তৈরি করে নিয়ে এসো, তারপর তোমার ও তোমার ছেলের জন্য রুটি তৈরি করো। ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভু এই কথা বলেছেন, তিনি বৃষ্টি না দেওয়া পর্যন্ত এই ময়দার পাত্রটাও খালি হবে না, আর তেলের ভাঁড়ও খালি হবে না। এখানেই ছিল বিশ্বাসের আসল পরীক্ষা। সেই বিধবা মহিলা কি তার শেষ সম্বলটুকু আঁকড়ে ধরে থাকবেন, নাকি ঈশ্বরের প্রতিশ্রুতির উপর ভরসা করে তা ঈশ্বরের দাসকে দেবেন? তিনি দ্বিতীয় পথটিই বেছে নিলেন। তিনি ভয়কে প্রশ্রয় না দিয়ে বিশ্বাসে এলিয়র কথা মতো কাজ করলেন। তিনি তার শেষ ময়দা আর তেল দিয়ে প্রথমে এলিয়র জন্য রুটি বানালেন, আর তারপর ঘটল এক জীবন্ত অলৌকিক ঘটনা। ঈশ্বরের বাক্য অক্ষরে অক্ষরে সত্যি হলো। দিনের পর দিন, মাসের পর মাস সেই বিধবা মহিলা, তার ছেলে এবং এলিয় সেই পাত্র থেকে খাবার খেলেন। এভাবে দুর্ভিক্ষ শেষ না হওয়া পর্যন্ত ঈশ্বর তাদের প্রতিপালন করলেন। প্রিয় বন্ধু, এই ঘটনা আমার এবং আপনার জন্য ঈশ্বরের জীবন্ত বার্তা। সেই বিধবার এক মুঠো ময়দা হলো আপনার জীবনের শেষ সম্বলটুকু। হতে পারে এটা আপনার শেষ টাকাও, হতে পারে এটা শক্তি, আপনার শেষ আশা। তার খালি পাত্র হলো আপনার জীবনের খালি জায়গাগুলো, আপনার খালি পকেট। এলিয় অনুরোধ করছিল ঈশ্বরের পরীক্ষা। ঈশ্বর আজও আপনার কাছে আপনার সেরাটা, আপনার প্রথমটাই চান। তিনি দেখতে চান আপনি কি আপনার অভাবকে আঁকড়ে ধরে থাকবেন, নাকি তার প্রতিশ্রুতির উপর ভরসা করবেন। পাত্র খালি না হওয়া ঘটনাটি হল ঈশ্বরের প্রতিজ্ঞা। যদি আপনি আমি ঈশ্বরের উপরে ভরসা রাখি, ঈশ্বরকে আমাদের জীবনে প্রথম স্থান দিই, তাহলে ঈশ্বর আমাদের প্রয়োজনের ভাণ্ডার কখনোই খালি হতে দেবেন না। বন্ধু, আপনি কি প্রস্তুত?
আপনার সেই শেষ সম্বলটুকু ঈশ্বরের হাতে তুলে দিতে? ঈশ্বর যেমন বিধবা মহিলাকে এক মুঠো আটা দিয়ে দুর্ভিক্ষ থেকে বাঁচিয়েছিলেন, ঠিক তেমনি তিনি আপনার জীবনকেও তার আশীর্বাদ কণায় কণায় পূর্ণ করবেন। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আসুন আমরা একসঙ্গে প্রার্থনা করি। হে আমার জীবন্ত ঈশ্বর, তোমার পবিত্র নামের ধন্যবাদ করি। প্রভু, আমি তোমার মহিমা প্রশংসা করি। তুমি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, সমস্ত শক্তি তোমারই, তোমার কাছে কোনো কিছুর অভাব নেই। হে করুণাময় পিতা, আমি আজ তোমার সামনে নতজানু হয়ে আমার জীবনের সমস্ত খালি পাত্র নিয়ে এসেছি। আমি আর লুকাতে চাই না প্রভু। আমি স্বীকার করছি আমার ভাণ্ডার শূন্য। প্রভু, আমি আমার আর্থিক জীবনের খালি পাত্রটি তোমার সামনে তুলে ধরেছি। আমার শেষ হয়ে আসা সঞ্চয়, আমার শূন্য ব্যাংক অ্যাকাউন্ট, আমার মাথায় থাকা ঋণের বোঝা, এই সব কিছু আমি তোমার চরণেই রাখি। প্রভু, তুমি আমার ভরাক্রান্ত হৃদয়ের প্রার্থনা শ্রবণ করো। সেই বিধবা মহিলার মতো আমার ভাণ্ডার তুমি পূর্ণ করো। প্রভু, আমি বিশ্বাস করি আজকের এই শক্তিশালী প্রার্থনা করার পর তুমি আমার জীবনে তোমার সেই আশীর্বাদ ঢেলে দেবে প্রভু, এবং আমার এই অভাবের সংসারে আমার এই খালি ভাণ্ডার তুমি পরিপূর্ণ করবে প্রভু। সব কাজে আমাকে মঙ্গল করো, ভুল ত্রুটি সকল ক্ষমা করো। এই সকল প্রার্থনা করি যিশু তোমারই নামে, আমেন।